আমি খুবই একটা সংকটের মধ্যে আছি। আমি না পারছি এখানে টিকতে, না পারছি আমার রাজনৈতিক প্রক্রিয়া বিলুপ্ত করে দিতে। তারা বলছে যে কোর্টে যান। আমি 2টা বছর কোর্টে খালি ঘুরছি এই নিবন্ধনের জন্য। যেদিন বুঝতে পারলাম যে কোর্টে হচ্ছে না, সেদিন আমাদের সংগঠন আরেকবার ভাঙ্গন ধরে গেল। এইরকমই মানুষ সম্ভাবনা না দেখলে ওই সংগঠনে থাকে না। আমি যতই সুন্দর কথা বলি, মানুষ মোহিত হবে, রাতে ঘুমানোর আগে শুই না একটু ঘুমায় যাবে, কিন্তু আমার রাজনৈতিক প্রক্রিয়ায় আসবে না যদি এই রাজনৈতিক প্রক্রিয়ার নির্বাচন কেন্দ্রিক একটা কার্যক্রম না থাকে। এইসব বিষয়। তারপরে আবার ভাবি যে আচ্ছা নিবন্ধন না হলে আমরা কয়েকজন স্বতন্ত্র নির্বাচন করব, কিন্তু স্বতন্ত্রভাবে যারাই নির্বাচনের চেষ্টা করছে ইতিপূর্বে তারা কেউই সাকসেসফুল হয় না। তাদেরকে আবার ওই কোর্টে পাঠায়। এরা বলে যে হচ্ছে না, কোর্ট বলে হচ্ছে। এইভাবে সাকিব ভাইয়ের গণসংহতি, এরা নিবন্ধন দেয়নি, কোর্ট থেকে দিছে। মান্না ভাইয়ের নাগরিক ঐক্য, এরা নিবন্ধন দেয়নি, কোর্ট থেকে দিছে। তারপরে নুরুল হক নূরের সংগঠনকে দেয়নি, পরে নুরুল হক নূর আইসা গলার উপর পাড়া দিয়ে নিবন্ধন নিয়ে গেছে এখান থেকে। সেদিন একটা আইনি মতামত দিয়েছিল যে নুরুল হক নূরের সংগঠন নিবন্ধন পাবে, আমাদের সংগঠন নিবন্ধন পাবে, কিন্তু আমরা একটা প্রতারিত হই, আমাদের সংগঠনকে আর দেওয়া হয় না। পরে এই সিইসি আমাকে পরামর্শ দেয় নামটা পাল্টায় আমজনতা, মানে অন্য একটা নাম রাখো। তখন আমরা আমজনতার দল রাখি, নতুন করে কার্যকরে সব গুছাই, একদিক দিয়ে গুছাই, যে একটু রাজনীতিটা শেখে, একটু সুন্দর বক্তব্য শেখাই। আমরা তো গবেষণা ধর্মী একটা প্রতিষ্ঠান, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করি। আমরা মনে করি রাজনীতি শুনে শুনে শেখার বিষয় না, আমরা মনে করি রাজনীতি একটা উৎপাদনের বিষয়। যেই উৎপাদন হলো রাজনীতির পথ উৎপাদন করবে, পথ তৈরি করবে, এবং সেটা মানুষের কাছে সম্পূর্ণ নতুন হবে, আর সেখানে মানুষ আগ্রহী হয়ে আসবে। যদি এইরকম হয় এই পথটা অন্য একজন ব্যবহার করে ফেলছে, তাহলে আমি সেই পথ দেখালে সেই পথে কখনোই আসবে না। তো এই সব বিবেচনায় আসলে একটা অন্যরকম একটা ডিলেমা কাজ করছে যে আমি আসলে কি করব। একদিকে সন্তান আমার এখানে এসে বারবার বলতেছে বাবা বাসায় চলো, রাতে সে ঘুমাচ্ছে না। এই ছেলেটা 3:30 4টা পর্যন্ত জেগেই থাকে আমার জন্য, আমি কোথায়, আমি কোথায়, আমি ভেবে পাচ্ছি না কি করব। এখানে 84 ঘন্টা হয়ে গেছে, একটা মানুষ কতক্ষণ অভুক্ত থাকতে পারে আমার জানা নাই। ঠিক আছে, আমার এগুলো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, আমি কি করব জানি না। আমার প্রশ্ন, যেহেতু মান্না ভাই, সাকিব ভাই, এবি পার্টি, নুরুল হক নূর, তারপরে হলো রিপাবলিকান পার্টিকে 2 দিন আগেই দিল। রিপাবলিকান পার্টি শুধুমাত্র ঢাকায় একটা অফিস আছে, তার উপর ভিত্তি করে দিয়ে দিচ্ছে, ডেস্টিনিকে দিয়ে দিচ্ছে, এই সব কিছু শুধু দেয়ই দেয়ই, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় আমি খালি মরুভূমি দেখি।
শুধু মরুভূমি দেখতেছি, আমার জন্য কিছু নাই। আমি ভেবে পাইতেছি না, আমি যে কি করব বুঝতেছি না আসলে। যখন কোটা আন্দোলনে সবাই স্লোগান দিচ্ছিল কোটা কোটা, তখন আমি আসলে কোটা শুনতেছিলাম না, আমি শুনতেছিলাম আসলে শেখ হাসিনার পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। এবং ঠিকই ওরা কোটা দাবি আদায় হওয়ার পরে আন্দোলনটা বন্ধ করে দিল, কিন্তু ওই যে আমি শুনতেছিলাম শেখ হাসিনার পদত্যাগ, আমি কিন্তু ওখানে রয়ে গেছিলাম, পদত্যাগ পদত্যাগ, এবং আমি বলে যাচ্ছিলাম পদত্যাগ পদত্যাগ। এবং সেই আত্মবিশ্বাস থেকে একটা রাজনৈতিক কর্মীর প্রধান যোগ্যতা হলো ফরকাস্ট করা যে আলটিমেটলি কি হতে যাচ্ছে। যখন তারা আন্দোলন করছিল তখন আমি একটা ফরকাস্ট করে ফেলছিলাম, এই করলে শেখ হাসিনার পতন হবেই এবং অবশ্যই হবেই।